ওই বেটা, ভাতে পানি দিলে কে? আমার রিজি নষ্ট করলে কে? ভাত খাইতেছিলাম না।
এই বেটা, সারাদিন খেত কামারে কাজ করি, ভাত খাওয়া লেগে না, সেই ভাতের ভিতরে পানি ঢেলে দিলি।
ও বেটা, ভাতের মধ্যে পানি দিতেছিস কি লেগে ক?
ভাই এত সেতাছেন কিয়া, আমার একটু কোয়ার সুযোগ দেন।
এই মিয়া, কর কি আছে, সারাদিন পরে খাইতে বসি, খাওয়ার মধ্যে পানি ঢেলে দিছেন।
আপনারা শুধু শুধু আমারে ভুল বুঝতেছেন, খাবার তো আপনারা নষ্ট করেন, আর আজকে আমি খাবারটা কেন নষ্ট করছি এটা তো আমার বলার সুযোগ দিবেন।
আচ্ছা ক, কি লেগে নষ্ট করছিস শুনি, কি কাহিনী তোর ক।
আচ্ছা তাইলে শুনেন, আমি যখন এদিক দিয়ে আইতাছিলাম,
কি রে অঙ্কন এটি কি মিশাইতাছে? যায় দিহি গে তো। এদিকে খাবারের মাঝে বিষ মিশাইতাছে, তাড়াতাড়ি বাইরে যায় বলতে হবে। যাই তাড়াতাড়ি বাইরের কাছে যায় খবরটা কই।
এবার বুঝছেন আপনাকে করে বাঁচানি লাগে আমি এই কাজটা করছি।
ভাই, অঙ্কনকে কিন্তু কঠিন একটা শাস্তি দিতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুই চুপ থাক, দেখতাছি ব্যাপারটা আমি। ওই খায়রুল, যা তো অঙ্কন ডেকে লয় তো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখনই যে অঙ্কনটা ডাইকে লইতাছি, অঙ্কনের কিন্তু একটা কঠিন শাস্তি দিবেন।
ভাই, অঙ্কন আমরা এত কাছের লোক, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল।
আসলে রানা, জিনিসটা তো ভাবার বিষয়, অঙ্কন এমন একটা কাজ করব চিন্তা করে পাইতেছি না রে। আচ্ছা ও আয়ুক, দেখি কি ঘটনাটা জানি।
হ্যাঁ, যদি এই কাজটা করে থাকে সত্যি, তাহলে তার একটা কঠিন শাস্তি দিবেন।
এই অঙ্কন, তোরা বাইরে ডাকতাছ, তুই তাড়াতাড়ি খেতে যা।
আচ্ছা তুই যা, আমি যাইতাছি।
যাও আজকে বুঝবানে মজা।
ওরে তো শাস্তি দিমুই, ও আহুক আগে।
ভাই, ওই যে অঙ্কন এসেছে।
ভাই আমার জরুরি ডাকছেন, কোনো সমস্যা?
সমস্যা না, খালি বিরাট বড় সমস্যা।
আমি আবার কি করলাম?
ওই চুপ থাক, ওই যা জগ গ্লাস আছে আমার লেগে পানি লয়ে গেছে, যা, গলাটা একবার শুকায় গেছে, যা।
আচ্ছা ভাই আনতাছি।
ভাই কিছুই বুঝলাম না, হ্যাঁ কিছু না কই আপনি ছেড়ে দিলেন।
আমার বিষয়টা আমি বুঝুম, তুই চুপ করে থাক, দেখ কি করতাছি আমি।
আচ্ছা ভাই, আমি চুপ করে থাকবো, আপনি যেটা বলবেন সেটাই।
আমি কি ভাত ইচ্ছা করে নষ্ট করছিলাম? খাবার কেউ ইচ্ছা করে নষ্ট করে না।
দেহি তো আশেপাশে কেউ নাই, বালা করে দেহি উকি মেরা নাই গা। এই সুযোগে আমি আমার কাজটা সাইরা লাই।
কি রে অঙ্কন এই জংলার ভিতরে কি করতেছে দেখি তো। হ্যাঁ দিহি আজকেও খাবারের মাঝে বিষ মিশাইতাছে।
মনে হয় কেউ দেখে নাই, কেউ হওয়ার আগে আনতে আমি জায়গা তাড়াতাড়ি কইরা।
হায় আল্লাহ, বাইরে তো তাড়াতাড়ি খবরটা যায় কইতে হয়।
ভাই এই যে আপনার লেগা পানি লইছি।
ভাই এই পানি খায়েন না।
চুপ বেয়াদব, পানিটাও খাইবার দিবি না।
ভাই বিশ্বাস করেন, এবারে পানিটা আমি ইচ্ছা করে নষ্ট করি নাই, এর পিছনে একটা কারণ আছে।
কি কারণ আছে ক, নইলে তোর খবর আছে।
ভাই আপনার কথা শুনেন না, ওই আওয়ার পর আমার পিছে লাগছে।
ওই চুপ থাক। ওই তোর কি সমস্যা কত শুনি।
ভাই এই পানির মাঝে বিষ মিশাইছে আপনার বিশ্বস্ত কর্মচারী না, হ্যাঁ আপনারা মাইরা আপনার সব সম্পত্তির মালিক হইতেছা।
আল্লাহ, হ্যাঁ যেমনি বানা বানা কইতাছে, এই কথা যদি বিশ্বাস করে তাহলে তো আমার খবর আছে। ভাই আপনি হ্যার কথা বিশ্বাস করেন না।
ওই তুই চুপ থাক। হ্যাঁ যে শরবতে বিষ মিশাইছে, এই এটা প্রমাণ করে দেখা।
প্রমাণ দেখতে চান? এই যে পানি আনছে, এই পানি হ্যাঁ বলেন তো খাইতে।
আচ্ছা খাইরুল, কথাটা ঠিকই কইছস। ওই অঙ্কন, এই পানিটা খেয়ে তুই প্রমাণ করে দে তো যে বিষ মিশাস নাই।
ভাই এবার এটা আমি খাইতাম।
হ্যাঁ তুই এই পানিটা খাবি।
আচ্ছা ভাই আমি খাইতাছি।
কি রে খাইরুল, হয়তো পানি খাইলো, আর তো কিছু হইলো না।
ভাই বিশ্বাস করেন, আমি নিজের চোখকে দেখছি এ পানির মাঝে বিষ মিশাইছে। এই বেটা তুই বিষ মিশাইছস কস না কিয়া?
না আমি বিষ মেশাই নাই, ভাইয়ের খাওয়ানোর লেগা পুষ্টিকর ওষুধ আছে সেইটা মেশাইছি।
এটা তুই কি কইতাছস? তুই ওষুধ মিশাইছস?
হ্যাঁ আমি ওষুধ মিশাইছি। ভাইয়ের খাবারের ভিতরে প্রতিদিন এই ওষুধটা মিশাই দিতে হয়।
এইবার তো বুঝছস, আজকেই তোর কাপড় চোপড় লইয়া আমার বাড়িতে বাইরে হয়ে যাবি গিয়া।
ভাই আমার এইবারের মতো মাফ কইরা দেন।
যা হেনতে কইতাছি, নইলে রানার দে কিন্তু মারি খাওয়ামু।
বর্তমান সমাজে কারো উপকার করতে নেই, কারণ উপকার করতে গেলে আপনি নিজেই পেশে যাবেন। আর ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।